আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকের একটা সমস্যা আছে যে পড়াশোনা করি আর ভুলি, পড়ি আর ভুলে যাই। এই সমস্যাটি আপনার একার না, দু একজনের না, এটি একটা ইউনিভার্সাল সমস্যা। তো এটি কীভাবে আমরা সমাধান করতে পারি, পড়াশোনা কীভাবে মনে রাখা যায়, এটা একটা জরুরি বিষয় জানা আমাদের জন্য, বা এটা আমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হতে পারে। তো এখানে আমি আমার ব্যক্তিগত জীবনে যে বিষয়গুলো দেখেছি খুব হেল্পফুল হতে, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে বারবার এটিকে রিভাইজ করতে হবে, কারণ আপনি যত পড়বেন তত ভুলবেন। এটি হচ্ছে মানবিক ব্রেন। আপনি একবার পড়বেন 100 বার, 100টি বিষয় আপনার মাথায় ঢোকানোর চেষ্টা করলে আপনি 20টি মনে রাখবেন, 80টি ভুলে যাবেন। পরবর্তীতে যখন চেষ্টা করবেন তখন আরও দ্বিগুণ, অর্থাৎ আপনি তখন 40 থেকে 50 মনে রাখতে পারবেন, বাকিটা ভুলে যাবেন। থার্ড টাইম যখন আপনি চেষ্টা করবেন তখন হবে 60%, অর্থাৎ 100টি তথ্য মনে করলে ওই পূর্বের 100টি তখন আপনার 60টি মনে থাকবে, হয়তো 40টি আপনি ভুলে যাবেন। তো এইভাবে যত বারবার রিভাইজ করবেন তত বারবার আপনার মনে থাকবে, তত বেশি আপনার মাথার ভিতরে এটি থাকবে। এবং একটি জিনিস আপনারা দেখবেন যে আমাদের দেশে যারা কোরআন শরীফ যারা মুখস্থ করেন, মাদ্রাসার স্টুডেন্ট যারা, তারা কিন্তু কোরআন হাফেজ, আমি তাদের কথা বলছি, এরা দেখবেন যে একটি বিশেষ পদ্ধতির মাধ্যমে তারা এটিকে মুখস্থ করে। 6666, হ্যাঁ, বা অনেকে বলেন যে 62 আয়াত, বা যেটাকে ভার্স বলা যায়। তো এগুলো তারা এত লম্বা বিষয়, এত দীর্ঘ একটি বলা যায় যে পুস্তিকা, সেটি কীভাবে তারা মনে রাখেন? তারা কিন্তু দেখবেন যে তাদের একটা পড়ার সিস্টেম আছে। প্রথমে সকালবেলা উঠবেন, তারা সেখানে যেটাকে তারা প্রথমবার মুখস্থ করে দেন সবক, সেটা করেন। একবার মুখস্থ করার পর কিছুক্ষণ পরেই বিগত 7 দিনে যে পড়াশোনাটা তারা করেছেন, সেই অর্থাৎ বিগত 7 দিনে নতুন করে যে অংশটুকু তারা মুখস্থ করেছেন সেটিকে আবার রিভাইজ করেন। এবং এরপরে দুপুরে গিয়ে তখন তারা আবার পুরো তার যতটুকু পড়া হয়েছে পর্যন্ত তার ভিতর থেকে প্রতিদিন ধারাবাহিকভাবে একটা নির্দিষ্ট অংশ তারা সেটিকে রিভাইজ করতে থাকেন। এবং দুপুরের পরবর্তীতে বিকেলে গিয়ে তারা পুরো যতটুকু পড়েছেন সেটাকে আরেকটা দ্বিতীয় অংশে আবার রিভাইজ করেন। এবং সন্ধ্যার পরে গিয়ে তারা আবার মানে নতুন করে আগানো মুখস্থ করার যে অংশটুকু এটুকু কাজ করেন। তো আপনি খেয়াল করে দেখেন, এবং এর মাধ্যমেই কিন্তু সারা বিশ্বে, সমগ্র বিশ্বে এই যে মানে এত অসংখ্য কোরআন হাফেজ এবং তারা যে পুরো কোরআন শরীফকে মুখস্থ রেখেছেন, এবং এদের স্মৃতিশক্তি দেখবেন যে প্রখর না, কিন্তু ব্যাপারটা হচ্ছে তার চর্চা এবং এই যে এখানে একটা আল্লাহর বিশেষ রহমতও কাজ করে। যাই হোক, আমি তাদের পড়ার সিস্টেমটি বলতে চাচ্ছি যে এই সিস্টেমে করেই কিন্তু তারা মুখস্থ রাখেন। এবং একজন কোরআন হাফেজ দেখা যাচ্ছে যে তারা পুরো কোরআন শরীফ যখন তাদের মুখস্থ হয়ে যায়, তারা না দেখে একবারে একটানা পড়ছেন তো পড়ছেন, কেউ কেউ হয়তো একবারে দাঁড়িয়ে আপনার এক দাঁড়ানো যাকে বলে, তাতে একটানা সে পুরো 30 পারা পড়ে ফেলতে পারবেন 6666 আয়াত। এটি কিন্তু একটি মারাত্মক চমৎকার বিষয়। তো আমার উদ্দেশ্য হচ্ছে এখানকার সিস্টেমটি, যে তারা কীভাবে এটাকে মুখস্থ করে, অর্থাৎ রিভিশন, সকালে, দুপুরে, দুপুরে আবার সন্ধ্যায় রিভিশন। পুরো 24 ঘন্টার ভিতরে সে শুধুমাত্র 2 থেকে 2.5 ঘন্টা সর্বোচ্চ রাখছে নতুন মুখস্থ করবে বলে, বাকি সমস্ত সময়টাকেই সে কাজে লাগাচ্ছে পিছনে যা পড়ে এসছে সেটাকে তারা রিভাইজ করার জন্য। সুতরাং এভাবেই কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো এক্ষেত্রে আপনি কীভাবে রিভাইজ করতে পারেন, আপনি আপনার নিজস্ব একটি ফর্মুলা অবশ্যই কাজে লাগাতে পারেন। আর আমি ইনশাআল্লাহ এটা নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো যে আমি আমার জীবনে কীভাবে এটিকে কাজে লাগাতে পেরেছি বা আমার ক্ষেত্রে রিভিশনটা কীভাবে কাজ করেছে। আরেকটা হচ্ছে রাইট, যত বেশি লিখবেন তত বেশি মনে থাকবে, পড়বেন ভুলবেন লিখবেন খাতায় থেকে যাবে, পরে দেখবেন মনে থাকবে। আর লেখার ক্ষেত্রে আপনি একটি নোট করার তৈরি, একটা মন মানসিকতা, একটি ব্যাপার আপনি তৈরি করুন নিজের ভিতরে, এতে করে আপনার বেশি উপকার হবে। কারণ আমরা দেখা যায় অনেক সময় অনেক কিছু পড়ে যাই, শর্টকাট অনেক কিছু মাথায় চলে আসে বা একটা টেকনিক একটা কিছু মাথায় চলে আসে, পড়ে চলে যাই বলে সেটা একসময় পরে আর মনে থাকে না, কিন্তু সেটা চট করে খাতায় লিখে ফেলেন, দেখবেন এই বিষয়টা একসময় আপনার কাছে থেকে যাবে। পরবর্তীতে যখন রিভিশন করবেন ওই বিষয়গুলো আপনার মাথায় এক ধরনের হিট করবে, ব্রেনে একটা কোনো কোনো হিট করে। আচ্ছা, আরেকটা হলো যে পড়াশোনার ক্ষেত্রে সময়টা খুব গুরুত্বপূর্ণ। কীরকম যে আপনি ধরুন যে দুপুরবেলা মানে যখন একদম মারাত্মক রোদের ভিতরে আপনি যখন পড়াশোনা শুরু করলেন, আমরা বলি যে ঠাড়া পড়া রোদ, এই সময় আপনি দেখবেন যে আপনার মাথায় পড়াশোনা ঢুকতে চাবে না, মানে আল্ট্রাভায়োলেট যে রেটা আছে এটা কিন্তু আমাদের শরীরে এবং ব্রেনে এফেক্ট করে। তো এক্ষেত্রে পড়াশোনার জন্য একেবারে আদর্শ সময় হচ্ছে ভোরবেলা। এখন আপনার ভোর কখন শুরু হয় সেটা একটা বিষয় আছে। অক্ষয় কুমার আমাদের যে বলিউডের বিখ্যাত নায়ক আছে, তার ভোর কিন্তু শুরু হয় 3টায়। হ্যাঁ, তারপরে আপনার ঋত্বিক, তারও কিন্তু ভোর শুরু হয় সেই 3টা 4টার দিকে। এবং তারা রোনালদো বলেন জগতের বিখ্যাত জগৎ বিখ্যাত যারা আছেন তাদের প্রত্যেকেরই ভোর কিন্তু অনেক আগে শুরু হয়েছে। তো এক্ষেত্রে আপনি ৩টা ৪টা না পড়েন, অন্তত ৫টায় ওঠেন। আমি বলব যে অন্তত ফজরের নামাজটা পড়েন। উঠে নামাজটা পড়ে আপনি যদি আধা ঘন্টা হাঁটাহাঁটি করেন, ২০ মিনিট হাঁটাহাঁটি করেন, আপনার শরীর, মন সবকিছু দেখবেন সতেজ এবং ফ্রেশ লাগবে এবং এখান থেকে আপনি পড়াশোনাটা স্টার্ট করবেন। দেখবেন যে এই যে সময়টা, অর্থাৎ সকাল ৬টা থেকে ৯টা, ১০টা, ১১টা পর্যন্ত বা ৯টা পর্যন্ত, এই ৩ ঘন্টা সময় সারাদিনই আপনি আর কখনো খুঁজে পাবেন না যদি আপনি ১০টায় ঘুম থেকে ওঠেন। কখনো আপনি খুঁজে পাবেন না। এবং এই পড়াশোনায় যে একটা স্পিরিট হবে, আপনার যে একটা গতি বা একটা যে আপনি ভিতর থেকে একটা অনুভব করবেন, এটা আপনি অন্য কোথাও পাবেন না। তো বা সময়ের একটা ব্যাপার আছে, এটা আপনি মেইনটেইন করেন। সময়টাকে কীভাবে সারাদিনের সময়গুলোকে ভাগ ভাগ করে আমরা সবথেকে বেশি কাজে লাগাতে পারি, এই বিষয়ে ইনশাআল্লাহ আরেকদিন কথা বলব। আর আরেকটা হলো যে আত্মশুদ্ধির বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে আপনি মনের মধ্যে যদি কখনো রাগ, ক্ষোভ ইত্যাদি বিষয় পুষে রাখেন, দেখবেন যে এটা কিন্তু আপনার পরবর্তী মানে পড়ার সময় আপনাকে এটা এফেক্ট করবে। মনে করেন যে আপনি কোনো কারণে, হয়তো লজিক্যাল কারণেই হতে পারে যে আপনার সাথে অন্যায় করলো, আপনি তার উপর একটা রাগ পুষে রাখলেন যে একদিন ওকে আমি দেখে নেবো। এই ধরনের একটা মনোভাব যখন আপনি পড়তে পারবেন, বারবার দেখবেন আপনার মাথার ভিতরে এটা হিট করছে, এটা শয়তানের ওয়াসওয়াসা। তো এগুলো মানে মানুষকে ক্ষমা করে দিতে হবে, মানুষের রাগ পুষে রাখা যাবে না। আর এই ধরনের যে একটা আত্মশুদ্ধির ব্যাপার, এটা কিন্তু আপনার জন্য কাজে দেবে এবং এগুলো পড়াশোনায় থাকলে আপনাকে এটা ক্ষতি হবে। আর আপনি যত এগুলো থেকে মুক্ত হতে পারবেন, পড়াশোনার ক্ষেত্রে মনে রাখার ক্ষেত্রে ব্রেন এটা কিন্তু আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। আরেকটা হচ্ছে পমোদোরো, একটা বিখ্যাত পমোদোরো টেকনিক আছে, আপনারা দেখবেন। এই পমোদোরো টেকনিকটা আপনি ইন্টারনেটে সার্চ করলে পাবেন। এই পড়াশোনার এই টেকনিকটি খুবই কাজে দেয় এবং আমি আমার ব্যক্তিগত জীবনে এটা খুব ভালোভাবে উপলব্ধি করেছি। সেটা হচ্ছে যে একটানা আপনি বেশি পড়বেন না, যখন পড়তে বসবেন তখন আপনি আপনার সারাদিনের পড়াটাকে প্রথমেই আপনি ভাগ ভাগ স্লটে স্লটে ভাগ করে নেবেন যে এই বিষয়গুলো এই ভাগে ভাগে আমি পড়বো, এবং সেগুলো একটা পমোদোরো মানে হচ্ছে 25 মিনিটস, 25 মিনিট। আপনি এই 25 মিনিট যখন পড়বেন, 25 মিনিট একটানা পড়ার পরে আপনি আর পড়বেন না, এরপরে 5 মিনিট ব্রেক নেবেন, আবার তারপরে পড়তে বসবেন, 25 মিনিট একটানা পড়বেন, আবার 5 মিনিট আপনি ব্রেক নেবেন। এভাবে করে আপনার এই পড়াটাকে মানে আপনি ধরেন যে সারাদিনে 10টা, 15টা বা 12টা পমোদোরোতে আপনি ভাগ করে নেবেন এবং প্রতিটা পমোদোরোর জন্য আপনি ছোট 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 করে ভাগ করে নেবেন, যেই ভাগটা ওই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনি শেষ করবেন, এর বেশিতে আপনি যাবেন না। এভাবে করে আপনি যখন গ্যাপ দিবেন পড়বেন, গ্যাপ দিবেন পড়বেন, আপনার ব্রেন ব্যাপারটাকে রিসাইকেল করতে পারবে এবং এটা মানে বলা যায় যে সর্ট আউট করতে পারবে। তা নাহলে যদি আপনি একটানা পড়ে যান, দেখবেন যে 1 ঘন্টা 2 ঘন্টা সর্বোচ্চ আপনি ধরে রাখতে পারছেন, এরপর আপনি ক্লান্তি আপনাকে পেয়ে বসবে, এটা করা যাবে না। এবং আপনি দেখা যাবে প্রতি 4 পমোদোরোর পর মিনিমাম 20 মিনিট বা ধরেন যে 15 মিনিট একটা ব্রেক নেবেন এবং এই সমস্ত ব্রেকের ক্ষেত্রে কখনোই চেষ্টা করবেন না যে আপনি একটু মোবাইলটা নিয়ে একটু Instagram একটু Facebook এগুলো চেক করার চেষ্টা করবেন না, সবসময় এগুলো থেকে পরিহার করবেন। একটু হাঁটা চলা হতে পারে, একটু খাওয়া দাওয়া, অথবা একটু বাইরে হেঁটে আসা, অথবা একটু ছাদে যাওয়া, অথবা একটু ধরেন আপনার গাছের দিকে সবুজের দিকে তাকিয়ে থাকা, বা হয়তো আপনার প্রিয়জনের সাথে একটু কথা বলা, সে সামনাসামনি হোক বা আপনার বন্ধুর সাথে একটু আড্ডা দেওয়া, এরকম টুকটাক হালকা এরকম হালকা করে আপনি একটু সময়টাকে কাজে লাগাবেন বা একটু আড্ডা দিয়ে বা বলা যায় ছোটখাটো আড্ডা, হ্যাঁ, বা একটু নিজেকে রিফ্রেশ করা সোজা কথা। এগুলো করে আপনি মূলত নিজেকে একটু রিফ্রেশ করবেন। পমোদোরো টেকনিকের মূল কথাটাই হচ্ছে এখানে যে আপনি অল্প পড়বেন, কিছুটা পড়বেন, এরপর একটু রিফ্রেশমেন্টে যাবেন, যাতে করে এর মধ্যে দিয়ে ব্রেন ব্যাপারটাকে একটা প্রসেসিং এর মাধ্যমে নিয়ে আসতে পারে। এরপর আপনি আবার পড়তে বসবেন, আবার যেন একটু পরে সেটাকে একটা প্রসেসিং এর মাধ্যমে ব্রেন নিয়ে আসতে পারে। একসাথে ব্রেনের উপরে যেন আপনি অতিরিক্ত চাপ না দেন এবং ব্রেন যেন সেই ব্যাপারটাকে ধরতে গিয়ে যেন অসুবিধা না করে। ব্রেনের উপর একসাথে চাপ না, একটু একটু করে দিলে আমাদের ব্রেন ব্যাপারটা ভালোভাবে কাজ করে। এবং সবসময়ই পড়াশোনাটাকে চেষ্টা করবেন একটা একটা লার্নিং মানে ফানি বলেন না যে একটা মানে এনজয়েবল, একটা প্লেজেন্ট একটা ওয়ে তৈরি করতে। যেমন ধরুন যে আপনি একটা তথ্য আপনি নতুন জানলেন, সেই জানাটাকে একটু সময় নিয়ে যখন আপনি রেস্ট করছেন তখন একটু ব্যাপারটা একটু বেশি করে একটু ভালো করে জানলেন। একটা গল্প গল্প আকারে মনে রাখলেন, একটা সাধারণ জ্ঞানের তথ্য গল্প আকারে মনে রাখতে পারেন। আপনি ইংরেজি লিটারেচারের দু একটা তথ্যের পিছনে যে গল্প আছে সেটা আপনি জানতে পারেন। বা ধরুন যে আপনি গণিতে ধরেন একটি সূত্র আপনি পড়ার চেষ্টা করছেন, আপনি কোনোভাবেই সেটাকে ক্যাপচার করতে পারছেন না, তখন ওটাকে একটু অন্যভাবে শেখার ট্রাই করুন। একটা হয়তো ইউটিউবে একটা ভিডিও দেখুন, অথবা সেখানে একটা গল্প তৈরি করুন, অথবা সেটার মূল তত্ত্বটিকে বোঝার চেষ্টা করুন, বা একটা বাস্তব জীবনের কোনো একটা বিষয়ের সাথে আপনি সেটাকে রিলেট করার চেষ্টা করেন। যেমন ধরুন যে আমরা জানি যে A square plus B square বা sorry A square minus B square, এটার একটা সূত্র আছে যে A plus B into A minus B। কখনো হয়তো আমরা সবসময় এটা মুখস্থ করে গেছি, যখনই কোনো একটা রাশি এসেছে আমরা সেটাকে বসিয়ে সূত্রের মাধ্যমে সেটাকে সমাধান করার চেষ্টা করেছি। কিন্তু আপনি দেখবেন যে এটিকে যদি আপনি নিজের মতো করে, যেমন ধরুন যে এটা সূত্রটার মূল কথাটা কি, মূল কথাটা হচ্ছে যে আপনি যখন একটি রাশির বর্গ থেকে অন্য একটি রাশির বর্গকে বিয়োগ করবেন, তখন তার ফলাফলটি কি হবে? সেই ফলাফলটি একই হবে যদি আপনি ওই উভয় রাশিকে একবার যোগ করেন আর একবার বিয়োগ করেন এবং এদের ফলাফলকে গুণ করেন, তাই না? এমন ধরুন যে 25 বা 5 square minus 6 square minus 5 square, তাহলে এটা ফলটা কী হবে? ফলটা তাই হবে যা 5 plus 6 into 6 minus 5। এই যে ফলটা বা 6 plus 5 into 6 minus 5, এই ফলাফলটা এবং 6 square minus 5 square একই কিন্তু, তাই না? যে 36 থেকে 25 বিয়োগ করলে ফলাফল এবং 36 প্লাস 25 যোগ করলে এদের যে ফলাফলের গুণটি সেটি কিন্তু এক হয়ে যাবে। যাই হোক, আমি আসলে বোঝাতে চাচ্ছি যে পড়াশোনাটাকে একটু প্লেজেন্ট করে ফেলেন, সবসময় ব্যাপারটা যেন বোর না লাগে, সবসময় যেন খুব বেশি মানে খুব এটাকে নিয়ে খুব বেশি ই করার ঠিক হবে না, যে পড়তে গিয়ে ব্যাপারটা যেন লোড না হয়ে যায় মাথায়। আপনি একটু রিফ্রেশ হন, পড়াশোনাটাকে একটু ফানি ওয়েতে নিয়ে আসেন। আপনি বিভিন্ন রকম ফান হতে পারে, কেউ ইন্টারেস্টেড মিউজিকে, কেউ আছে মুভিতে, কেউ আছে আড্ডায়, গল্পে। আপনি আপনার নিজের আনন্দের জগতে পড়াশোনাটাকে নিয়ে যান, যাতে করে পড়াশোনাটা এনজয়েবল হয়। তো এইভাবে ছোটো ছোটো ভাগ করে এই কয়েকটা টেকনিক আমরা যেটা বললাম যে এগুলো অনুসরণ করে আপনি আপনার পড়াশোনাকে মনে রাখতে পারেন এবং পড়াশোনাটাকে অল্প সময়ে ট্যাক্টফুলি আরও বেশি আপনি স্মার্ট ওয়ার্ক করতে পারেন, যেটাকে আমরা বলি যে ওয়ার্ক স্মার্ট not hard. তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।